মানিকগঞ্জ-৩ আসনের জামাত সমর্থিত সংসদ সদস্য প্রার্থী মাওলানা দেলোয়ার হোসাইন জনপ্রিয়তার শীর্ষে উঠে এসেছেন। তিনি পাচ্ছেন মানুষের ভালোবাসা ও দোয়া। তিনি মনে করেন, আগামী জাতীয় সংসদ নির্বাচন সুষ্ঠু ও নিরপেক্ষ হলে দাঁড়িপাল্লা মার্কার ভোট বিপ্লব হবে।
আলহামদুলিল্লাহ, আমি জনগণের কাছে যাচ্ছি। এ যাবৎ আমি বিভিন্ন ধরনের আমার পোস্টারিং, হ্যান্ডবিল, বিলবোর্ড এবং পথসভা, জনসভা সহ উঠোন বৈঠক বিভিন্ন পর্যায়ে আমি গণসংযোগ চালিয়ে যাচ্ছি। হাজার হাজার মানুষ আমার গণসংযোগে শরীক হচ্ছেন, সবাই দোয়াও করছেন, নিজেরা নিজেদের উদ্যোগে গণসংযোগ করছেন। বিভিন্ন এলাকায় নিজেরা উঠোন বৈঠক, জনসভা, পথসভার আয়োজন করে আমাকে দাওয়াত দিচ্ছেন। আলহামদুলিল্লাহ, আমি জনগণের প্রত্যাশা সাড়া দিয়েও সারতে পারতেছি না, প্রোগ্রাম দিয়েও সারতে পারতেছি না। জনগণই স্বতঃস্ফূর্তভাবে আমাকে বিভিন্ন জায়গায় দাওয়াত দিয়ে নিচ্ছে। আলহামদুলিল্লাহ, আমরা আশা করি যদি সরকার লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করতে পারে, একটা ক্রেডিবল নির্বাচনের ব্যবস্থা করতে পারে, জনগণ যদি ভোট দিতে পারে, তাহলে ইনশাল্লাহ দাঁড়িপাল্লার পক্ষে ভোট বিপ্লব হবে ইনশাআল্লাহ।
তিনি দুঃখ প্রকাশ করে বলেন, এ যাবৎ যারা শাসন ক্ষমতায় ছিলেন তারা বৈষম্য সৃষ্টি করেছেন এবং গণতন্ত্রকে গলা টিপে হত্যা করেছেন।
মানবাধিকার, গণতন্ত্র। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে, এ যাবৎ যারা এদেশের শাসন ক্ষমতায় ছিল, তারা প্রথমেই সাম্যের জায়গায় বৈষম্য সৃষ্টি করেছে, গণতন্ত্রকে গলা টিপে হত্যা করেছে, মানব অধিকারের পরিবর্তে তারা মূলত মানবতা বিরোধী কর্মকাণ্ড চালিয়েছে। এই অবস্থার থেকে যদি মুক্তি পেতে হয়, তাহলে আমাদের এদেশে সৎ, যোগ্য নেতৃত্ব প্রতিষ্ঠা করতে হবে, যারা নিজেরা দুর্নীতি করবে না, অন্যদেরকে দুর্নীতি করতে দেবে না।
মানবে না রে জনগণ, পিয়ার করে নির্বাচন মানবে না রে জনগণ। পাঁচ দফা দাবি মানতে হবে, মানতে হবে। জুলাই সনদ বাস্তবায়ন করতে হবে, করতে হবে। জুলাই সনদ বাস্তবায়ন করতে হবে, করতে হবে।
আসসালামু আলাইকুম।
নারায়ে তাকবীর।
বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আল কোরআনের আলো।